বাবা রে বাবা।
কইছি না যে ইয়ে করতা।
বাবা রে বাবা, বাহ।
রান্তায়া।
বাবা রে বাবা। বাবা রে বাবা। আমি খামু টাঙ্গাইলের চুকার তরকারি।
এ, তুমি করো ইয়া।
আমরা কাইটা করছে জুরি জুরি। ইয়া, এটা বলে আমার চুকার তরকারি দেখো, ইনার ইকো আঠি কো। আঠি কো আঠি।
না, আঠি কো বালারে খাতে রাখি দিছি।
আপনার ভালো দেয়া কি কোনো সময় ভালো হয়?
আরে আমি গুড়া করে লাগাইতে রাখছি না।
কি?
গুড়া নিয়ে লাগাইতে রাখছি।
ও গুড়া হিংনা লাগাইছেন, এই আঠি গাছ হইব হিংনা? বাবার বুদ্ধি রে। হ্যাঁ, চুকার তরকারি কেমনে রানতে জানো না? টাঙ্গাইল বিয়া করছো কে লিগা?
হ্যাঁ, জানি, জানি।
তাহলে যে মারে দেখাও। সরিষা।
তুমি রান্ধো ইয়া।
না, আমি পারুম না।
না, না।
বিয়া করছি কি আমি রানবার নিকা?
হ্যাঁ।
হি কর লাগবো, হি কর লাগবো।
তুমি সে আইডিয়া দাও আগে।
এখন আমি জমিদার, মেয়া হইছে আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, বলেছে?
হ্যাঁ, করে।
আমার সামনে। মাছ নাই তো নাই তো।
টানছে না?
আর একদিন আইনে খাইব না। টানছে এবার বেশি টান দিয়ে রাখো, ঘুরে, ইয়া, টাইন না রে।
লাগাও, লাগাও।
এই, আঁকি। এ নাই। না।
নাই, এডি টানে তারে।
পরে মরিচ হইতে তো এই হানির মধ্যে ছেড়ে দিব।
হ্যাঁ।
এই তাহলে মধ্যে দাও, মানে না, তাহলে
তেলটা রাখতে দাও।
ইয়ে কোন সময়? ওরও?
শেষে সামনে দিবা।
এই, না, না।
মুখটা তো রাখো।
হ্যাঁ তো।
ওটা তো ডাকিয়ে দিবা। ভালো ওটা।
দে, দে।
খাপ নাই?
আরে বাটিটা দই আনো, আর বিজলির ভরাস না।
চাপ করে।
না, আমার ওইটা শিখতে পারবো।
এই তেলটারে ভাত করলে খাবি লাগবে।
দে, হানি দে।
এটা হলো টকের তরকারির জন্য পানি দিয়ে দিলাম, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে যে প্রথম জাল দেওয়া হবে। ভাজা।
দাঁড়া।
দাও। আচ্ছা।
মরে অন দিলতাম।
মরিচ গুঁড়া দাও। হুম।
বাহ।
আর একটু সামান্য দাও। আচ্ছা, লাড়া দাও, দিয়ে লাও। পানিটা লাড়া দাও।
হ্যাঁ।
ডাকিয়ে দাও।
আমরা কোন সময় সিদ্ধ হতো না, আমরা এটি না দিলাম না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সে না, হ্যাঁ দাও, আরেকটা দেওয়া দিব।
না।
এখানে দিদি শাপলা কাটতেছে।
কো?
ওই যে শাপলা দেওয়া ভাজি করার পর পেঁয়াজ দেয়, শুধু শাপলা ভাজি আজকে। না মাছ দিয়ে খাইবা? এক মাছ দুই তরকারি ভালো লাগবে না।
তোমারা কি হাবলা রান্দা হারো? হাবলা খাই আমরা জ্বর জরা। হ্যাঁ দিকে দিদি হাবলা রান্দার গেছে, হয়ে গেছে বাগুন ভর্তা।
কচু ভর্তা।
এইদিকে হাওর বাওর সবই আছে, কিন্তু হাবলা নাই, শালুক নাই, কিছু নাই।
আগে আছি, আগে যে আমরা স্কুলে যাইতাম।
কি?
এই দেওয়া
হ্যাঁ, কি করতেছে দেখি?
দেও না রে, কইছি না কি করতেছি যে মানে বইতা না।
হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দেওয়া হলো, যে সাথে একটা আলু দেওয়া হলো, একটা আলু আচ্ছা দিয়ে দিলাম।
সুকার তরকারি রানবার বইছে গো। হ্যাঁ।
দেখে দেওয়া যাবে।
একটু ই দেন, চিনি দেন।
পরে পরে।
কি?
পরে নামানোর আগে।
চিনি সহ জাল পারো ওইটা খাই।
তুমি না চিনি খাও না।
কেনা গেছে? আপনার মেয়া 2 দিন টাঙ্গাইল যায় না, কত বড় বড় লেকচার মারে। হ্যাঁ,
নামানোর আগে।
খুদায় বাগুন পুরাই রান্ধারে না,
না।
রান্নার কাছে সুকার তরকারি। হ্যাঁ, মানে জাল পারেন টক বক করে শব্দ উঠবো, টক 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 টক। ওই তিকো বাবারে না মা সোমবার দে।
এটা খাওয়ানো দেখা গো।
বুঝেন কি আপনাকে? আপনাকে তো খালি হুদাহি দল বর্তা মুসুরির ডাল ওইলে সুপাইয়া শেষ।
হ্যাঁ, সুপাইয়া।
মুসুরির ডালের আগে কি কিছু আছে?
মসুরের ডালও আমরা দেয়া স্বাদ।
আপনারা তো যারা ভিডিও দেখ পাচ্ছেন কইবেন যে কত অপমান করে। অপমান না ভাই, এই এলাকায় সবজি বলতে কিচ্ছু খায় না।
না, আনা সবজি।
কি
সবজি বলতে খায় না।
খায় না? আপনার মেয়েরা যে গান খায়।
তো আমি যদি সবজি না খাইতাম তো এত সবজি লাগিয়ে করছি, উৎপাদন করছি কেমনে?
কত করছো উৎপাদন।
ভিডিওতে সব রেকর্ড আছে।
আর তো হানি দিলা রে। এই চিংড়ি মাছের মাঝে তুলছো, চিংড়ি মাছের মধ্যে এই পায়ে হ্যাঁ
চিল্লাচিল্লি পারিস না। আমি অনেক মা সকলকে একটা জিনিস দেখামু। মা সকলরা আমার হাঁসুরি কি করে, আমার বউরে করলা খাবার দেয় না, এর নিকে গাছের করলা কি হয়েছে আপনাকে একটু দেখাই। দেখছেন এই যে করলা, এটা করলা না, এখানে পাখির বাসা। দেখছেন একটা তরকারি বা সবজি যাই হোক কত যে সৌন্দর্যের মধ্যে থাকে। দেখেন উপরওয়ালা সৃষ্টিকর্তার নিদর্শনটা কি, কত সুন্দর একটা করলা দেখতে। ভিতরের বিচি যা শ্বাস সব মানে পাকিয়ে খেয়ালাইছে।
আমার আন্দাজ।
আইস
খাইছি দিলে শিরা বুঝে।
কো সিরা কো? এটা তো বেশি ভালো না না সিরা, ওই যে বস্তার মধ্যে থাকে না।
বড় আনছি।
আর আর কি আনছ?
কলা আনছি দিয়ে।
আর কলা আনছি দুই আলি।
তা কলাটা তো একটু দেখে মানুষ রে।
সাদা দিন
হাই রে হাই রে হাই, একজনের
এইটা।
পরে ডাল আনছে।
বুদ্ধি রে। আর কি?
আর কোন?
আর কিছু আর কিছু।
কলা চিড়ে আর ডেল অনেক যা কি রানবা?
হুম।
না, রানতে পারি না।
অনেক কাক বাড়িতে খাই রে এখন।
শরীর কাহে।
এখন খাই মন ছিল, আমরা ডাক দিনে খাওয়া হইতেছে কিন্তু খাইতেছে না।
হ্যাঁ
ভাত এক গরস খাইতে পারে না, অতি আইয়ে।
আচ্ছা, আমি যে কথা কই, ওই সকালে যেন গেলেন তখন তার বলা হয় নাই। বিষয়টা হলো
আগে বলে 10টার সময়।
কেরা
10টার সময় তুই যাও না?
আমি কই, এই আমাকে বাড়িতে কটার সময় আইবেন, কটার ভিতরে?
কয়টা? 10টায়।
যাই হোক, কালকে সকালবেলা আমি সাথে লইয়া যাবো। আমি তো ওরে দিয়ে পাঠে পারতেছিলাম, কিন্তু আপনার যে কন্ডিশন, যন্ত্রণ ঘুরে পড়ে যান গেল পোলাপান মানুষ।
এদিন যাওয়ার লাগবো।
কনে
ওষুধ দি।
ওষুধ ওটি থাকুক, অসুবিধা নেই, ওটি থাকুক। যদি ডাক্তার যে নতুন ওষুধ লিখবো, ওইটা যদি পরিবর্তন করা লাগে ওই দোকানদারে ফেরত দিবেন, কোনো সমস্যা নাই, ওটা কোনো চিন্তার বিষয় না। মানে যেটা বিষয় হলো ডাক্তার দেখাইয়া ওষুধ খাওয়ানি, আমি লইয়া যাবো কলমাকান্দা, মন থাকবো?
মনে করবো।
আচ্ছা যা লয়ে যা। আর একটু ঘন ঘন খাওয়ার চেষ্টা করবেন,
খাইতে বাই হারে না খাবার।
খাওয়ার লাগবো না, জীবন তো বাঁচা লাগবো না। যা লয়ে যা লয়ে যা।
আইসে।
হ্যাঁ আছে এটা ভাঙ্গা নৌকা, দেখে ধরে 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 লাভ, পরে যাবো পরে যাবো পরে যাবো, কাঁসার পরে যাবো। হ্যাঁ কয়ে দিছে কয়ে দিছে। এই এদিকে আয়, এদিকে আয়, এই এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে হন, হ্যাঁ হন। ডাক দিলে পরে চোখ দেহি আমার মুখে চাষ চাইয়া দেহি উমকি উমকি চাষ, বেজাল হলে একটা তোর চোখে একটু সমস্যা, এটা আমি জানি। মানে ডাকটা দিলে তো কান দিয়ে কানে শুনতে তার সমস্যা না, তাইলে মানে আমি কই তোরা ঠিক মতো দেখবি তো? হ্যাঁ তোকে এলাকায় তো মুখে কয় আচ্ছা আচ্ছা, কামের বেলায় তো ঠনটনা।
আচ্ছা।
তুই এটা না।
মন থাকবো তো?
আচ্ছা।
ওই যে সিরা নিয়ে গেল, খাওয়াবি ভিজিয়া। যা। আর কমলি শাক কত করে বেচছ?
10 টাকা দিয়া।
আমি তো খবর নিও না, 5টা করে বেচছি, আমার কাছে 10টা নিয়া। কে ফুলদা? এই কিরে বাটপার?
হ্যাঁ, বাটপার।
এই কাম করছ তুই? করছ সত্যি?
হ্যাঁ।
কার কাছে বেচছ?
10 টাকা নিবে কোন জায়গাতে, হ্যাঁ?
আমি খবর লমনি।
মানে কও, কোন কোন সমাধান?
বাবা, মা এলো সুকার তরকারি আনবার গেছে না? অনেক কোনটা কোন টাইমে দেন না কি কই আরে না।
না, এটা তুমি কইবা।
এনে কি করেন?
মাছ।
হ্যাঁ, মাছ দিয়ে দাও।
মাছ দিয়েছেন দেন। তারপর? হ্যাঁ, মাছ দেয়ালো।
এখন?
এখন কি করবেন? ইংনা কি, ইংনা কি, ইংনা কি? পিঠালি?
পাতলা, হ্যাঁ।
পাতলা পিঠালি দন রাখবো।
লাগবো না।
মানে তোমরাই ওলা জানো, টাঙ্গাইল থেকে হিকা আহিনার লোক।
দিদি কইছে।
আচ্ছা, এটা আরো বলক পারা লাগবো।
হাই।
বলক হইছে, করে বইরে দিছিলাম, বলক হইছে। বলক হইছে, সিদ্ধ হইছে। ওখান কিতা খাও?
তাহলে এই পিঠালু ছাইরা দেন, আর আবার রাখবেন কে?
দেওয়ার সম্ভাজিতা।
হ্যাঁ, পরে একবার খালি সোমবার দেন।
এই যে বিকাল চা।
হ্যাঁ, এই কালাইছে, এই কালাইছে রে।
সোমবার দিয়ে পরে দে।
কে?
পরে দে।
হ্যাঁ, পরে দেয়, পরে।
দিয়ে চিনি দিয়ে।
ওই তোমার শরীর অন্য আমার বাবা থাকতো না।
এত বোঝা না গো না।
দিদি কইছে।
হ্যাঁ, দিদি কইছে। শুনেন, ওই পিঠালি একবার দিয়ে দেন, তাহলে আবার মনে করেন যে ওটা কাঁচা কাঁচা থাকলে পেট খারাপ হইব।
না, পরে তো আবার জাল দিব।
ওর জালে আর হবো না।
সোমবার দিলে বেশি জাল লাগে না।
লবণ দেখিস একটু চাইকা, লবণ দেখি। বাবা রে, বাবা রে। দেখি।
বারো করো।
হাত করবো।
বাবা রে বাবা।
এইবার মানুষ খায় না?
লবণ লাগবো।
বেশি হইছে।
লবণ লাগবো।
আরে না। হরে, হরে, লাগলে হরে দেন।
শুনেন, একটা কথা কই।
আটু জ্বালাইব।
একটা কথা কই।
আমি দিছি তো হরিয়া মান্ডা বেশি।
আমি একটা কথা কইবার আচ্ছা, জীবনে আপনি কেউ লবণ চাখাইছে কোনো তরকারিতে?
যদি বেশি হইলে হর আমার দোষ নাই। আমার চাহান লাগে আমি নিজে হাক করি।
হ্যাঁ, কারণ পাক করেন তো, কিন্তু না তো খেয়ে একজন খালি দৌড় দেয়।
লবণ চাখিয়া যদি লবণ তরকারি হাক করুন লাগে, তেমন তরকারি রান্না করে।
এর লিগে তো লবণ হয় নাই।
হ্যাঁ?
লবণ হয় নাই।
লবণ কিভাবে তরকারি মানুষে খায়, খাইয়া হাক করে।
আমরা, বিশেষ করে আমরা যদি একটা তরকারি, একটা মিষ্টান্ন চেক করবার কয়, চিনি আর লবণ 100 টু 100 আমি কয়া দিমু।
হ্যাঁ এ এ এটা কি করলো?
করলো না
ও মাই গো, বুদ্ধি গো, খালি ডাইলা দেন।
থাকতে যেতে
হ্যাঁ,
না মা আমার গরম পানি
অনেকটা জ্বালাইলে সময় যেতাম
জাল আইলে পরে নামাইবেন, নামাইয়া সোমবার দিবেন। অনেক সময় অনেকে মাছের সোমবারের মধ্যে দিয়ে দেয়, মাছ ভাজি না, মাছ ভাজির মধ্যে দিয়ে দেয়।
পরে সোমবারটা দিলে ভালো হয়।
ওই সোমবার দিবেন হইসাকো
সরিষা নাই,
সরিষা, এটা কি
সাদা।
হরিষা হরিষা হয়ে ফেলবা।
সরিষা? ওই বালিশ খুলেন, মেয়ার একটা বালিশ দিচ্ছেন না সরিষার, ওই বালিশ খুইলা সরিষা দিয়ে সোমবার দেন।
তোমরা বাড়ি দিয়ে আসেন, এটা কই যে কই হোটলাটা খাইতেছি না, ও তো দিয়ে আনছিল যে,
তুমি এত হাজি করে
হ্যাঁ
ও তো দিয়ে আনছিল না,
আমার বালিশটা উঠলে না হয়।
হ্যাঁ, হ্যাঁ কো
দিয়ে আরেকদিন ইয়ে হরণ না রোজ দেওয়া না গো, হাইয়া লই কই টাসা দিছে
রাখছেন কোন হেডি?
আসা যত্ন মতো এলো কই যে হোটলাটা তৈছে
ও যাই হোক, এই যে জাল পাড়া হইলো, নামাইবো। নামান নামান নামান, দেখ পানছে। হ্যাঁ,
হয়ে গেছে।
ইয়ার মধ্যে বেগুন টেগুন থাকলে ভালো হয়।
বেগুন চুলকানি চুলকাইব, খাওয়া বাদ দেওয়ার কালে বাদে চুলকাইব।
কমায় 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 কমায়
কড়াইটা ধুয়ে নেন। মায়ারে শেখাও, মায়ারে শেখ রে, সরাসরি
না না না, আমি রাঁধুনি হব না, আমি রাঁধুনি হব না।
হই না, নয় কেতা
হয় বুঝো না কিচ্ছু তুমি, বুঝো বুঝছো তো।
দে, আমি একটা কথা কুমরে বুঝছি তো, বুঝছি। আর একটা কথা কুমার দেও, কথাটা হইছে, মায়া তুই যদি আমার নিজের মেয়া হইবার চাস, তোর মার রান্দা জীবনে রান্ধিস না।
হুম হুম সব রান্নাই খাওয়া লাগে, শুধু এক জাত খাওয়া ভালো না।
এই যে দিয়া দিল তেল, এটা কি তেল দেয় এত কালাকে?
মাছের তেল।
মাছের তেল দে মাছ ভাজবো।
বলের দিন বলে আর কি। হ্যাঁ
করি নাই করি ঘুরাইছে
মেলা দিন ধরে আমার হাঁসের রান্দা দেখাই না, দেখামু কি যা রান দেওয়া আপনারা রানবার গেলে এই যারা খাইবো হেরা করবো হাই রাই বিনয় রেসকাই বাইন্দা নিয়ে আহুম। আর হাঁসুরি রান্দা দেখে রানবার যাইয়া এই কামটা হইলো। এনে কই ভাই, ওরে বাবা রে বাবা, সরেন সরেন, ই চশমা না, চশমা না।
চললে রান্না হইব কেমনে? চশমা তো দিছিলাম না,
হ্যাঁ হ্যাঁ, দিয়া দেন দিয়া দেন দিয়া দেন, আইসে আইসে।
হচ্ছে না
রক্ত দিলাম আস্তে ডেলা করবো।
ঘ্রাণ বাইরে।
এখন জাল পারেন, বরবরিয়া খালি জাল।
রান্না করতে পারে না।
এই হলো বাংলার টাঙ্গাইলের ঐতিহ্যবাহী সুগার তরকারি। ভাত বাড়েন খাইবার বহি। ভাত কি ঠান্ডা না গরম?
গরম
যাক, ঠান্ডা হলে স্বাদ না কোনা।
লাগাইবা না।
গরম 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 হয়ে গেছে। ট্যাঙ্কি বয়ে গেছে না।
এই ট্যাঙ্কি পড়ছে, ট্যাঙ্কি পড়ছে। বাবা তাড়াতাড়ি আহে, সুগার তরকারি দে ভাত। যাই হোক, আজান দিয়া লাইতাছে তো, মানে খাইবার বহু মা সকল। খাওয়াটা কেমন হয় একটু দেখাই। শাপলা ভাজা নাই
ভাজা আছে, লবণটা দেওয়ার বাকি রয়েছে।
কমলি না, গলিয়া লাইছে রে একবার। শাপলা ভাজা নিয়ে যাও, শাপলা ভাজা নিয়ে হ। আরে ওনে যা, ওনে যা, ওনে রেন দেখ গলিয়া লাইব শাপলা, দেখুনি একবার বাগুন ভর্তা বানাইবো। হ্যাঁ হ্যাঁ, পরে হুতাই কান্দে। হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ। যাই হোক, যারা আমার ভিডিও দেন ভাই, টাঙ্গাইলের রান্নার উপরে ভাই রান্না হয় না।
যে শাপলা ভাজি
হ্যাঁ আজকে হয়েছে না?
আজকে
টাঙ্গাইল থেকে যারা ভিডিও দেখ পাচ্ছেন ভাই, আমার ডিস্ট্রিক্টের দেখছে শাপলা বাচ্চা, এই যে
খাইয়া দেখো কেমন হয়েছে।
হইসা পুরান দাও নাই
না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে
আল্লাহ, হইসা দিয়ে রান্ধে,
ভালো লাগে না
সরিষা দিয়ে সোমবার দেওয়া লাগে শাপলা।
সরিষার ডাল দেখা না আর একদিন।
লবণ হয় নাই, সোমবার হয় নাই, বার্সা কাঁচা দাও শাক তুলাই বাকে। তো রান্না বাড়ি হিগা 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 নয় না
না, আমরা কি টাঙ্গাইলের না টাঙ্গাইলের রান্দা রানবো?
বাবা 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 কো
কাকে তরকারিটা কেমন হয়েছে?
আরে খাইয়া নই।
আসলে ভাই একটা কথা আছে না, বিয়া করলে নিজেদের মধ্যেই আসলে ঠিক আছে। এই আমার বাড়ি টাঙ্গাইল, বিয়া করছি নেত্রকোনা, ব্যাগ কিছুই আলাদা বাবা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা টাঙ্গাইল মির্জাপুর বিয়া করলে ওর সাথে সাথে রান্দা খেতাম।
এত ভালো হয়েছে তো, ইয়ে লাগবে না তরকারি হাত করলে
হ্যাঁ হ্যাঁ,
তেল কম লাগবো, খালি সিদ্ধ করে খাবে। হ্যাঁ, আমরা দেশে ভাত দিয়া তেল দিয়া, এখন তেল না দিলে স্বাদ হইতো না, তো তেল লাগতো না, তেল ছাড়া ইয়ে সিদ্ধ করে নিয়েছে, আমি সিদ্ধ হয়ে নিয়েছে, তেল লাগবে না বেশি, এটা ভালো আছে।
তা দুর্নাম আছে।
তেল দিয়া ছাড়া হইতো না, তেল লাগবে। আমরা
লইবা সকালে?
কি
না, চলবো না।
আর দেখা নাও না,
না, একটা হইলে আরেকটা দোকানে দরকার আছে না।
হ্যাঁ বউ বড়
এনা তো খাবি না রে,
শেষ তুই যা,
খাবি না, যাও যাও যা।
ঠিক
নিরামিষি দিলে খায় না, হুদায় খালি ফালিয়া ই করে না, চিল্লাই।
হ্যাঁ অনেক বুঝা এটা টাঙ্গাইলে বিলাই না তো খাইলে বলি আমি এই বইয়া খারে
হুম হুম এ দাদা বহেন, ওই যে টাঙ্গাইলের সুগার তরকারি আনছি দেখে যান। একদিনকে হ্যাপি রেতে রান্না লাগবো সুগার তরকারি। এই যে আপনাকে সেই কাঙ্ক্ষিত সুহের তরকারি, যেটা যে অঞ্চলের প্রসিদ্ধ, এটা কর নাকি, এটা হইলে আমাকে আর কিচ্ছু লাগে না।
মাছ দিয়া না
মাছ দিয়া মারে কইছে আমরা গুনে কাটবার নিগে, হ্যাঁ করছে কি ওই বাকল গুনা দিয়ে আর সব ফালাই দিছে। হ্যাঁ
উটাটা
হ্যাঁ ফালাই দিছে গোড়াটি। একটা জিনিস বোঝার চেষ্টা করে না, খালি মনে করে মানে এইটাই ঠিক। দেখেন আগে খাইয়া
খুব স্বাদ।
10 বার করে কইছি ভিডিওর সময় যে লবণ লাগবো, লবণ লাগবো, লবণ লাগবো।
লবণ দুইজনে দিছে, তেল লাগে না।
আখিরে তো লবণ চেক করলে হ্যাঁ তরকারি কেউ খেয়ে পারবো না, লবণ এলো পুরা। আর মারে দিয়ে চেক করলে হয় এটা পুরা আইবো আর হয় পানি হইব।
অন্যটা কি হয়েছে?
লাগে না লবণ।
তুমি যে চাক করছো কিরকম হয়েছে?
হ্যাঁ লবণ চেক করছি, আপনি লবণ দিছেন?
হ্যাঁ
হ হ দিছেন, মনেই নাই কে ওটা দেওয়ার সময়। কয় আমি জাল পেরে তারা দিনি। হুম
খাইয়া দেখ, লাগে না বলে লবণ দিছস না।
হুম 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 স্বীকার করবো, হ এই যে ঠিক আছে।
তো কিতা আছে তে?
হ্যাঁ
এই দেখাই তোমার হুল দেখো কব ওরে বেশি হয়ে।
হ্যাঁ
তুমি তো সারা লবণ খাইছই না, ওখান রাত ভরা যেন ঘুম রীতিমতো না হইলে আর যেন জিবরা কি ধরছ, আরে লবণ হইছে,
বাবা দেহ চেক করে, এই কিনে চেক করেন। হ্যাঁ হ্যাঁ এই যে অনেক অনেক চেক করেন।
আরে লবণ হইছে, আর সালো লবণ হইতে জুয়ে লবণ লবণ তিতা হচ্ছে হইছে
জলে কইব লবণ তিতা হয়েছে।
লাগে
লাগে।
হ্যাঁ হ্যাঁ কি বাবা,
আর তোমার জিবরা নষ্ট হয়ে যাচ্ছে,
বাবা ও বাবা, হ্যাঁ লবণ লাগে না?
লবণ লাগে,
লাগে না।
হ্যাঁ মানে কথা হচ্ছে কি বাবা, একটা জিনিসে কোন সময় হার মানে না।
লাগে ভালো লাগছে।
খান খান খান।
এবার খালি তো না বাড়িতে খাওয়া লাগে।
তো যাই হোক, ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। সুকার তরকারি হইছে, সেই টাঙ্গাইলের যে একটা গ্রান ওটা নাই, লবণও কম হয়েছে, মানে কি কম হয়েছে দেন না, তারপরেও কয় হইছে হইছে। তো বিদায় আজকের মতো।